ধন্যবাদ। নবম এবং দশম শ্রেণীর শিক্ষার্থীদের লগের এবং সূচকের অধ্যায় থেকে একটি MCQ অর্থাৎ নৈর্ব্যক্তিক প্রশ্ন বোর্ডে উপস্থাপন করা আছে। দেখো, লগ √3 ভিত্তিক 81, উচ্চারণটা করব লগ √3 ভিত্তিক 81 এর মান নির্ণয় করো। এটা মুছে দিলাম, প্রশ্ন দেখানো শেষ। এবারে সমাধান, ইকুয়াল লগ √3, এইখানে আরেকটি √3 নিতে হবে, এইখানে আরেকটি √3 নিতে হবে। এখন এই √3-র উপরে কত পাওয়ার দিলে √3 এই পাওয়ারের সাথে গুণ করলে 81 হবে। আর √3 নেওয়ার উদ্দেশ্য হইল কি, যে এই ভিত্তিকের সাথে এই ভিত্তিক মিল করা। কারণ একটা সূত্র আছে লগ এ ভিত্তিক এ অর্থাৎ 1, তাহলে এর সাথে এ মিল করলেই 1, বির সাথে বি মিল করলেই 1, সির সাথে সি মিল করলেই 1, এক্স এর সাথে এক্স মিল করলেই 1, টুর সাথে 2 মিল করলেই 1। সুতরাং এই লগ √3-র সাথে √3 ভিত্তিক নিয়ে নিছি। এখন এটাকে যদি আমি 4 দেই তাহলে কয়বার হয় দেখো, √3 চারবার গুণ হয়, গুণন √3, দুইবার গুণ করলে কত হয় 3, আরও দুইবার গুণ করলে 3, আরও দুইবার গুণ করলে 3, 3 ত্রিকোণা 3 নং 27, আরও তিনবার গুণ করলে 3, তাহলে 1 2 3 4, তাহলে 4 দুগুণ 8, 8 যদি এখানে নেই তাহলে এই 8 বার √3 যদি গুণ করি তাহলে কিন্তু 81 হয়। √3 গুণন √3 গুণন √3 গুণন √3, তাহলে 1 2 3, আরেকবার √3 গুণন √3, তাহলে এইটুকে 3, এইটুকে 3, এইটুকে 3, এইটুকে 3, তাহলে 1 2 3 4, অর্থাৎ 3-র উপরে 4 সমান 81। তাহলে দেখো এটা মিল হয়ে গেল। এই সবার উপরে পাওয়ারটা কিন্তু চলে আসে সবার বামে, বামে চলে আসলো, তাহলে থেকে গেল কি লগ √3 ভিত্তিক √3। তাহলে এই যে সূত্র লগ, এই যে লগের সূত্র এ ভিত্তিক এ মানে 1, তাহলে 8 গুণন 1 ইকুয়াল 8, এটা কিন্তু আজকের আনসার। ধন্যবাদ।